সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দলিল খতিয়ান লাগবে না, শুধুমাত্র দুইটি প্রমাণ থাকলে জমির মালিকানা আপনার থাকবে এবং ইন ফিউচারেও আপনি এই দুটি প্রমাণ অনুসারে আপনার জমির ডকুমেন্টসে যে দুটি প্রমাণ থাকার ফলে আপনি আপনার জমির মালিকানা পার্মানেন্টলি গেইন করতে পারবেন। Not only that but also ভবিষ্যতেও আপনার অনুপস্থিতিতে বা আপনার মৃত্যু পরবর্তী সময়ে আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা যুগ যুগ ধরে সেই জমির মালিকানা সঠিকভাবে ধরে রাখতে পারবেন। আজকের এই ভিডিওটিতে মূলত এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে সকলে অবগত আছি, এমনকি তার ফলও আমরা উপভোগ করা শুরু করেছি যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কয়েকটা চ্যালেঞ্জের ভিতরে অন্যতম একটি চ্যালেঞ্জ হচ্ছে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে যে যে সব দুর্নীতি আছে এবং সেই দুর্নীতির একেবারে মূল উৎপাটন করে ফেলা, ভূমি অফিসগুলোতে যেসব করাপশন বা দুর্নীতি আড়ালে আড়ালে অবৈধভাবে যে সমস্ত ভূমি কর্মকর্তারা জড়িত রয়েছে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে ভূমি মালিকদের সাথে দুর্নীতি করে অঢেল টাকা পয়সার মালিক তারা হয়েছে, তারা যেন কোনোভাবে কোনো ভূমি সেবা গ্রহীতা যারা তাদের থেকে বাড়তি টাকা হাতে নিতে না পারে বা কোনো ঘুষ কার্যক্রমের সাথে জড়িত হতে না পারে, এই সকল বিষয়ে মূলত কঠোর নীতি অবলম্বন করার মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে চলেছে। শুধু ভূমি সেক্টর নয়, বা দেশের প্রত্যেকটা সেক্টর থেকেই দুর্নীতির মূল উৎপাটন করে ফেলবে এবং এই লক্ষ্যেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে চলছে। তবে ভূমি অফিসগুলো মূলত দুর্নীতির এক প্রকার আখড়া বলা চলে এবং এখানে দুর্নীতির একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে। এখানে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে ঘুষ বাণিজ্য, যার কারণে মূলত বেসিক্যালি ভূমি সেক্টরটিতে দুর্নীতির এক নাম্বার চিহ্নিত সেক্টর হিসেবে অভিহিত করা হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় মাননীয় ভূমি উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এফ হাসান আরিফ সাহেব, এই হাসান আরিফ সাহেবের স্বচ্ছতার নীতি এবং সেবকের ভূমিকা ও মহতি উদ্যোগে ইতিমধ্যে ভূমি সেক্টরটিতে আধুনিকায়নের জন্য বিভিন্নভাবে ডিজিটাল পর্যায়ে নিয়ে আসার যে পদক্ষেপ, যে স্টেপ, যে পথ পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে এবং তারই ফলশ্রুতিতে ভূমি মালিকানার জন্য একটি নির্দিষ্ট লিমিট বেঁধে দেওয়া হচ্ছে। আর এই নির্দিষ্টতার ভিতরে যদি কোনো ভূমির মালিকের মালিকানার প্রমাণগুলো থাকে বা মালিকানা নথিপত্র বা দলিল দলিলাদিগুলো থাকে, সেক্ষেত্রে উক্ত ভূমি মালিক তার জমির মালিকানা নিয়ে উনি চিরস্থায়ীভাবে পার্মানেন্টলি ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে। এক্ষেত্রে এক নম্বরে যে ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে সেটি হচ্ছে, যদি কোনো ভূমি মালিক ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই তিনি যেন একটি দলিল দেখালেই সে মালিকানা পেয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন নয়। That means যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করতে চায় বা পূর্বে ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে, এই ক্ষেত্রে তাহার প্রমাণ হিসেবে অবশ্যই একটি শক্ত স্ট্রং ডকুমেন্টস হিসাবে একটি দলিল তার থাকা লাগবে। আর সেই দলিলটি হতে হবে সাব কবলা দলিল বা বিক্রি বিক্রয় কবলা, যাকে বলা হয় সেল did. That means ওই ব্যক্তি যদি রক্তের সম্পর্কের বাহিরে কারো থেকে জমি ক্রয় করে, সেক্ষেত্রে অবশ্যই এই জমির মালিকানা প্রমাণ করার জন্য তার একটি সঠিক ডকুমেন্টস বা এলিমেন্টস বা এভিডেন্স হিসাবে কবলা দলিল বা সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তাহাকে কিন্তু দেখাতে হবে ভিউয়ার্স। এক্ষেত্রে অনেকে আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সাবকবলা দলিল না করে তাহারা অনেক সময় হেবা দলিল করে বা দানপত্র দলিলগুলো করে থাকে। যদিও হেবা দলিল করতে হলে রক্ত সম্পর্কে চোদ্দটি শ্রেণী আছে, এই চোদ্দ শ্রেণীর ভিতরে একে অন্যকে চাইলেই হেবা বা দান করে দিতে পারে। এক্ষেত্রে এই চোদ্দটি শ্রেণীর বাহিরে গিয়ে যদি কেউ কাউকে হেবা করে দিতে চায়, সেক্ষেত্রে সেই দলিলটি তার কার্যক্রম হারিয়ে ফেলবে বা সেই দলিলটি তার যথার্থতা হারিয়ে ফেলবে, যার কারণেই ওই দলিল অনুযায়ী ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যার থেকে জমি ক্রয় করেছিল তারা বা তাদের ওয়ারিশরা যদি কোনো ঝামেলা বা কোনো ধরনের সমস্যা তৈরি নাও করে থাকে, তথাপিও অদূর ভবিষ্যতে ধরুন লাইক দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর বা তিরিশ বছর, চল্লিশ বছর পরে যে দেখা যাবে যে ওই জমির মালিকানায় কোনো ঝামেলা সৃষ্টি হবে এবং পূর্বে যার কাছে থেকে জমি ক্রয় করা হয়েছে, এমনকি তাদের পরবর্তী প্রজন্ম যদি ওই দলিলের এগেনস্টে বা দলিল বাতিল বলে যদি ওই জমি দখল করে নেয়, সেক্ষেত্রে তারা খুব ভালোভাবে ওই জমি দখল করে নিতে পারবেন। কেননা যে ব্যক্তি বর্তমানে হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রেখেছে, তিনি কোনোভাবে হেবা দলিল দলিল অনুযায়ী ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে না, কেননা তাহার সাথে যাহার থেকে জমি ক্রয় করেছেন তার মধ্যে কোনো ধরনের রক্ত সম্পর্ক বা ব্লাড রিলেশন নাই, বা যে চোদ্দ শ্রেণীর ভিতরে হেবা করা যায় সেই চোদ্দ টাইপের ভিতরে তাহারা একে অন্যের সাথে কোনো ধরনের সম্পর্ক যুক্ত নয়। তাহলে অবশ্যই যদি আপনার দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করতে হয় এবং দলিল অনুযায়ী জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার জেনে তেন একটি দলিল থাকলেই হবে না, সেই দলিলটি হতে হবে সাবকওলা বা বিক্রয় কবলা দলিল বা সেল did.
যদি আপনার রক্ত সম্পর্কের বাহিরে হয়ে থাকে বা হেবা হবে না এমন সম্পর্কের বাহিরে হয়, আর যদি হেবা সম্পন্ন করা যায় বা রক্ত সম্পর্কে চোদ্দ শ্রেণীর ভিতরে হয়, তাহলে আপনি এদের থেকে জমি ক্রয় করলে আপনি যদি হেবা দলিল করে থাকেন সেক্ষেত্রেও আপনার এই হেবা দলিল অনুযায়ী আপনি জমির মালিকানা ধরে রাখতে পারবেন বা ইন ফিউচারেও আপনার মালিকানা নিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। কেননা এই চোদ্দ টাইপের ভিতরে একের ভিতরে অন্যের হেবা সম্পন্ন করার উদ্দেশ্যেই মূলত এই শর্তযুক্ত বা হেবা দলিল সম্পন্ন করার বিধানটি রাখা হয়েছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি কারো কাছ থেকে ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে যে আপনি যা থেকে যার থেকে জমি ক্রয় করেছেন বা করছেন সেই ব্যক্তি সঠিকভাবে ওই জমির মালিকানা পেয়েছে কিনা। যদি তিনি সঠিক সূত্র অনুযায়ী বা সিএস রেকর্ড থেকে সিএস বা আরএস বা বিআরএস রেকর্ড পর্যন্ত মালিকানার যে ধারাবাহিকতাগুলো আছে, যেই ধারাবাহিকতাগুলো মেনটেন বা কনসিস্টেন্সি মেনটেন করার পরে যদি সে জমির মালিকানা পায় বা এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করে এবং সেই ব্যক্তি থেকে যদি আপনি জমি ক্রয় করে থাকেন তাহলে আপনার আর কোনো অসুবিধা হবে না, আপনার মালিকানার ভিত্তিটি মজবুত হয়ে গেল এবং আপনার মালিকানা অনুযায়ী আপনি যদি জমি বিক্রয় না করেন বা এওয়াজ বদল না করেন কিংবা কোনো ধরনের বিনিময় না যান তাহলে আপনি এই দলিল অনুযায়ী আপনার জমির মালিকানা ধরে রাখতে পারবেন। সেকেন্ড থিং, দ্বিতীয় পর্যায়ে যে ডকুমেন্টস আপনার থাকতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে সেই উত্তরাধিকারীর একটি সনদ বা সার্টিফিকেট পারফেক্টলি সবসময় আপনার কাছে রেখে দিতে হবে। আপনি যে ব্যক্তির পক্ষ থেকে উত্তরাধিকার সূত্রের মালিকানা পাচ্ছেন আপনি সেই ব্যক্তির সাথে কোনো সম্পর্কযুক্ত হয়ে এই জমির মালিকানা লাভ করেছেন সেটা প্রমাণ করার জন্য এভিডেন্স হিসাবে আপনার অবশ্যই একটি ওয়ারিশান সনদ যাকে বলা হয় সেটি কিন্তু ভিউয়ার্স থাকতে হবে। আর এই ওয়ারিশান সনদটি সংগ্রহ করতে হয় মেইনলি আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের থেকে আপনি নিতে পারবেন, আর যদি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌরসভার যিনি মেয়র আছে তার কাছ থেকে আপনি এই ওয়ারিশান সনদ সংগ্রহ করতে পারবেন। আর যদি মহানগরের ভিতরে হয়ে থাকে তাহলে আপনি কাউন্সিলরের নিকট থেকে সংগ্রহ করবেন। তবে মনে রাখবেন ভিউয়ার্স যে ওয়ারিশান সনদে কোনোভাবে আপনি ভুল তথ্য সন্নিবেশিত বা ইনক্লুডিং করে ওয়ারিশান সনদটি তৈরি করবেন না। অনেকে আছে এরকম করে থাকেন যে তারা কোনো ভাইকে বা কোনো বোনকে ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে ওয়ারিশান সনদটি ভুলভাবে মিসলিডিং করে তৈরি করে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে বর্তমানে আপনি ওই ভুল ওয়ারিশান সনদ অনুযায়ী জমিনের মালিকানা একটু বেশি লাভ করতে পারলেও ইন ফিউচারে আপনার অনুপস্থিতিতে, আপনার অ্যাবসেন্সে বা আপনার উপস্থিতিতেই হোক আপনার ওই সম্পত্তি আপনার থেকে বের করে নিয়ে যাবে। কেননা আপনি যে ওয়ারিশকে ফাঁকি দিয়েছেন বা যে ওয়ারিশের নাম ওয়ারিশ সনদ থেকে বাদ দিয়েছেন, তার ওয়ারিশেরা যদি চায় বা তিনি যদি কোনো দিন বুঝতে পারে যে তাকে ফাঁকি দেওয়া হচ্ছে, তাহলে তিনি চাইলেই কিন্তু ওই সম্পত্তি দখল করে নিতে পারবে নিঃসন্দেহে। কারণ উনার ফরায়েজ অনুযায়ী ওখানে তার অংশ আছে, আর সেই অংশ ফাঁকি দেওয়ার এখতিয়ার কারো নাই, না আছে আপনার, না আছে আপনার আপনাদের। এই কারণে যখন ওয়ারিশান সনদটি তৈরি করবেন, সেই ওয়ারিশান সনদটি অবশ্যই অবশ্যই সঠিকভাবে তৈরি করবেন। অ্যানাদার থিং যেটি হচ্ছে, আপনি যেহেতু উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পাচ্ছেন, তাহলে যে ব্যক্তি থেকে উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছেন সেই ব্যক্তি সর্বশেষ রেকর্ড অনুযায়ী যে তাহার যদি নাম থাকে থেকে থাকে তাহলে সে সর্বশেষ রেকর্ডের খতিয়ানটি আপনি অবশ্যই কালেক্ট করে রাখবেন। এবং আপনি যদি ওই জমির বন্টন বা দলিল করে নিয়ে নিজেদের নামে যদি নামজারি বা মিউটেশন না করে নেন, তাহলে সর্বশেষ রেকর্ডে আপনি যার পক্ষ থেকে ওয়ারিশ হচ্ছেন সেই ব্যক্তির নামে তো প্রত্যেক বছর, that means every year আপনার জমির খাজনা প্রদান করতে থাকবেন। এবং খাজনা প্রদানের মেমো যে বা যে দাখিলা, সেই মেমো বা দাখিলাটি আপনাদের কাছে সংগ্রহ করে রেখে দিবেন। আর পূর্বে আমি যে কথাটি বলেছিলাম যে ক্রয় সূত্রের মালিকানা, ক্রয় that means ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকলে সেক্ষেত্রে শুধু দলিল নিয়েই আপনি বসে থাকবেন না, সেক্ষেত্রে ওই দলিলটি আপনি নামজারি করে নেবেন। আপনার নামজারি করার জন্য যে ভূমি সহকারী কর্মকর্তা আছে, এসিল্যান্ড যাকে বলা হয়, that means AC land office আছে, সেটা আপনার উপজেলাতেই আছে। সেই এসিল্যান্ড অফিসে আপনি যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে দলিলের সাথে সেই ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পরে আপনি বর্তমানে ঘুষবিহীন বা উৎকোচবিহীন নামজারি করে নিতে পারবেন। এবং এই কারণে আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার দলিলটি আপনি নামজারি করে নেওয়ার ব্যবস্থা করেন এবং দলিলটি নামজারি হয়ে গেলে সেই নামজারি খতিয়ান অনুযায়ী বা প্রস্তাবিত খতিয়ান অনুযায়ী আপনার নিকটস্থ ভূমি অফিসে গিয়ে একটি হোল্ডিং খুলে নেবেন এবং হোল্ডিং খুলে নিয়ে সেখানে আপনি অবশ্যই প্রত্যেক বছর সেই খতিয়ান অনুযায়ী আপনি খাজনা প্রদান করতে থাকবেন। এই ডকুমেন্টসগুলো যদি আপনি সঠিকভাবে রেখে দিতে পারেন তাহলে আপনার জমি সারা জীবন আপনার কাছেই থাকবে, আপনার জমিতে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না। আপনার জমি অবৈধভাবে বা জোরপূর্বকভাবে বা ক্ষমতার অপব্যবহার করে বা পেশি শক্তির বলে কোনো ব্যক্তি চাইলে দখল করে নিতে পারবে না। আর যদিও বা কেউ এই ধরনের হীন অপরাধ বা ঘৃণ্য কাজে জড়িত হয়ে পড়ে তাহলে আপনি কিন্তু অনতিবিলম্বে পদক্ষেপ গ্রহণ করবেন। That means আইনের আশ্রয় নিলে আপনার জমির মালিকানা আপনি ফিরে পাবেন, আর আপনার পরবর্তী অলি ওয়ারিশ যারা আছে তারা পর্যন্ত মালিকানা নির্ভেজালভাবে ধরে রাখতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকারিত হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.